বন্ধুরে আমার, যাদেরকে আল্লাহ সন্তান দান করেন নাই, সন্তানের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করা সমস্ত পয়গম্বরের সুন্নাত। সন্তানের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করার একজন পয়গম্বর হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ সন্তান দান করেন নাই। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ দোয়া করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহু আকবার। ছেলে হোক মেয়ে হোক, সন্তান দেওয়ার মালিক কে? জয় বলেন কে? আল্লাহ। আল্লাহ তোমাকে আল্লাহ নিঃসন্তান রেখেছেন। আল্লাহর কোরআন বলেন সন্তান দেওয়ার মালিক হলো আল্লাহ। আমার আল্লাহ যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দান করেন, আমার আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, আমার আল্লাহ যাকে ইচ্ছা পুত্র কন্যা দোনো সন্তান দান করেন, আমার আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন। এটা কার ইচ্ছা? সন্তানের জন্য গায়রুল্লাহর কাছে চাওয়া যাবে? কথা কয় না। গায়রুল্লাহর কাছে কখনো সন্তানের জন্য চাওয়া যাবে না। আমার পর্দার আড়ালের মাদেরকে বলবো, মা, আল্লাহ সন্তানের জন্য গায়রুল্লাহর নামে কখনো মান্যত মানসা করা যাবে? কথা কয় না। কয়েকটা মেয়ে হওয়ার পরে এখন ছেলে দরকার। আল্লাহ কত দোয়া টোয়া করেছে কিন্তু আর কাজ হচ্ছে না। শেষ পর্যন্ত দরগায় দরবারে মান্যত করেই ফেলে। এ পর্দার আড়ালের মা, আমি তোর একজন দরদি ভাই, তোর ইমান বাঁচানোর জন্য বলছি গো, দরগায় দরবারে বিভিন্ন বটতলায়, এ পুকুর ও পুকুর, এ জায়গায় ও জায়গায় মান্যত মানুষা হলো মুসলমানের জন্য শিরকি। মান্যত করার পর যদি তুমি পূরণ করো তো হবে কুফরি। এই জোরে বলেন না কি? আমার গায়রুল্লাহর নামে মান্যত আর মানুষা। তবে নম্বরপুরের ডান পাশে যে ঈদগাহ আছে, ওর পাশে নাকি এক বুড়ির কবর আছে, ওই জায়গায় মান্যত করলে সুন্নাত আদায় হবে। কথা কয় না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ মারে, বিশেষ করে তোমাদেরকে, হ্যাঁ আচ্ছা, ওরা কি শুনতেছে? এই যে ওদের জন্য এত কাঁদতেছে, ওরা কি শুনতেছে? আসলে আমার মনে হচ্ছে লাগাই দিয়ে ওরা গল্পে আছে। আল্লাহ হেফাজত করুন। শোনো, শিরক গায়রুল্লাহর নামে মান্যত। বন্ধুরে আমার, এ পাশে কোন পুকুর আছে না কি? কোন দিঘি, কি দিঘি কয়? আল্লাহ যে দিঘি হোক না কেন, কোন দরগায় দরবারে মান্যতার মানুষ হলো শিরক। মান্যত যদি পূরণ করো তো হবে কুফরি। মনে রাখবা, মান্যত যদি কেউ করেই ফেলো, এখন আজকের পরে ওই মান্যত পূরণ করতে পারবা না। মান্যত করেছো, সেরেকি করে ফেলেছো, তওবা করো। মান্যত পূরণ করতে গেলে হবে কুফরি। এবার যদি বলো যে হুজুর আমি তো মান্যত করেই ফেলেছি, মান্যত পূরণ না করলে যদি ক্ষতি হয়? আরে ক্ষতি হলে তো সেই হুজুরের হওয়ার কথা যে হুজুর পূরণ না করার ওয়াজ করে গেল। কি যে হুজুর এটা কুফরি ফতোয়া দিয়ে গেল, ক্ষতি হলে সেই হুজুরের হওয়ার কথা। ক্ষতি।